হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা মনে পড়ে যায়। হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা মনে পড়ে যায়। জীবনে পাবো না সেই দিনগুলি ফিরে আর, জীবন কাটাই সেই দুঃখ বেদনায়। জীবনে পাবো না আর সেই দিনগুলি, দুঃখ বেদনায় কাটাই জীবন। হারানো সবার হারানো শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা সবার মনে পড়ে যায়। হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা মনে পড়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে প্রকৃতির নিয়মে সবাই বড় হয়ে যায়। ফেলে আসা সেই শিশুকালের অতীতের দিনগুলি জীবন থেকে চলে যায়। বাল্য কৈশোর যৌবন বৃদ্ধকাল, বাল্য কৈশোর যৌবন বৃদ্ধকাল কোনোটাই শিশুকালের মতো মজাদার আনন্দময় নয়। হারানো সবার শিশুকালের মধুময় হারানো দিনগুলির কথা সবার মনে পড়ে যায়। শিশুকালের মামা বাড়ি, আত্মীয়র বাড়ি বেড়ানো, পিঠা পায়েস খাওয়া, মেলার কথা, জীবনে ভুলে না কেহই, মনে হলে সবার মনে হলে মরীচিকার মতো হাত ছানি দেয়। ক্ষণে ক্ষণে বেদনার বালু চরে, যদি সেই মধুময় দিনগুলি আবার ফিরে পেতাম হায়। কোথায় গেল সব খেলার স্কুলের সাথীরা, মনে হলে কান্না আসতে চায়। হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা সবার মনে পড়ে যায়। হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা সবার মনে পড়ে যায়। জীবনে পাব না সেই দিনগুলি ফিরে আর, জীবনে পাব না কেহই সেই দিনগুলি ফিরে আর। মনের দুঃখে অন্তর জ্বালায় কাটাই সেই দুঃখ বেদনায় সবাই। হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা সবার মনে পড়ে যায়। হারানো সবার শিশুকালের মধুর স্মৃতি দিনগুলির কথা সবার মনে পড়ে যায়। জীবনে পাব না সেই দিনগুলি কেহই ফিরে আর। দুঃখ শোকে যন্ত্রণায় সবাই জীবন দুঃখ বেদনায় কাটায়। হারানো সবার শিশুকালের মধুময় স্মৃতি দিনগুলির কথা মনে পড়ে যায়।
দর্শক শ্রোতাবৃন্দ, সবার জীবনে শিশুকালের মধুর স্মৃতি চিরদিনের জন্য হৃদয়ে গেঁথে থাকে। যখনই মনে পড়ে শিশুদিনে শিশুকালে সেই মধুময় দিনগুলির কথা, সবাই অন্তর্জ্বালায় দগ্ধ হন। সবাই মনে মনে ভাবে, যদি আবার সেই মধুময় হারানো দিনগুলি ফিরে পেতাম তাহলে কত না মধুর হতো আবার জীবন। যাই হোক, আপনাদের জন্য রচিত আমার এই মধুময় গানটি আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবার জীবন হোক ফুলের মতো সুন্দর। সবাইকে ধন্যবাদ।